ওই তো দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ভট্টাচার্যের কেস, যে সাক্ষী দিয়েছিল চট্টোপাধ্যায়, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে আমি পাপ বোধ। তিনজন অলরেডি মারা গেছেন বিনা চিকিৎসায়, তার মধ্যে একটি বাচ্চাও আছে, একটি প্রেগনেন্ট মহিলাও আছে। আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। 5 দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো 4-5 দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে। আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে, এই ঘটনা আমরা নিন্দা করি এবং এই ঘটনার ফাঁসির ব্যবস্থা যাতে হয় কলকাতা পুলিশ তাই করবে। রাজ্য সরকার কলকাতা পুলিশকে সর্বরকম সাহায্য করবে। আমরা চাই এ ধরনের ঘটনা যাতে না ঘটে, তার জন্য ফাঁসির দাবি করছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আগামী দিন কেউ এই কাজ করতে সাহস না পায়। তৃণমূলকে ভয় দেখাচ্ছে। তৃণমূল একমাত্র পার্টি, আপনাকে যদি ভয় পেত না অনেক আগে গুটিয়ে যেত। তৃণমূল কাউকে ভয় পায় না। 34 বছর লড়াই করে সিপিএমকে যদি ছুঁড়ে ফেলতে পারি, আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো। কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না? আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন, মিথ্যে কথার কাটাকুটি, ঘ্যাচগুচ, কোনো কাজ নেই। 1100 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, জবাব দেবে কি তার? कोई जवाब है देने के लिए? नहीं है। আমায় কেউ যদি বলে দিদি এটা করে দাও ভালোবেসে, আমি ঘর মুছে দেবো, আমি বাসন মেজে দেবো, বাট আমাকে চমকে টমকে কোনো কাজ করা যাবে না। তার কারণ আমি কিন্তু স্ট্রিট ফাইটার, আমি রাস্তার লোক, আমি রাস্তাটাকে খুব ভালো বুঝি, রাস্তাটাকে আমি খুব ভালো চিনি, এটা মাথায় রাখতে হবে। আধার কার্ড না করলে তুমি বিদেশি, আবার আইন পাঠিয়েছে। কয়েকদিন আগে হোম মিনিস্টারের চিঠি এসছে, মাঝে থেমে গিয়েছিল, আবার বেড়েছে। সব মেয়েরা পাবে 25 থেকে 60, আর 60 বছর হয়ে গেলে সে 1000 টাকা করে সবাই পাবে। আমাকে এত ভয় দেখাবার কোনো কারণ নেই।
আর আমাকে এত দুর্বল ভাববার কোনো কারণ নেই। যারা যারা মনে করবেন বিজেপি করবেন, চলে যান, আমার যায় আসে না, তাদের জন্য আমাদের দরজায় স্থান হবে না। আমি গাল এগিয়ে দেবো, যদি গালিটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও, কেড়ে নেবে সব, দেবে না কিছুই। এত জনদরদি, এত মানব দরদি সরকার, একটা দেখান সারা পৃথিবীতে, একটা দেখান, আমি রাজনীতি ছেড়ে দিয়ে চলে যাব, একটা দেখান, সারা পৃথিবীতে পাবেন না।
মমতা ও মেরি জান একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন। আমি বাজে কথা কম বলি, মিথ্যে কথা কম বলি, কম বলি মানে বলি না। যদি কোনো কথা বলবার জন্য সংসারে শান্তি আসে সেটুকু ছাড়া আমি মিথ্যে কথা চেষ্টা করি অ্যাভয়েড করবার জন্য। মিথ্যে কথা বলাটা আমার নেশাও নয় আর আমার পেশাও নয়।
वाह क्या एक्टिंग कर रहा है।
পুলিশ একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, আমরা জানি না। সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো ঠিক করেছি, আমি নিজে পরে এখানে একটা কুড়ে ঘরের মতো বানিয়ে নেব। সুতরাং আমাকে এক বছরের জন্য আমি ভাড়া নিয়েছি। মনে রাখবেন, আমি যদি কথা দিই, কথা রাখাটা আমার কথা। আমি মানুষকে ভাওতা দিয়ে, কুৎসা দিয়ে বা পকেটের টাকা গুঁজে দিয়ে পলিটিক্স করি না। একটা কানমুলে ছবিটা রেখে দেবেন, না পারবে কাউকে দেখাতে, না পারবে আপনাকে মানে আপনার বিরুদ্ধে কেস করতে। বলে এমন মূর্খ যে তোর কানটাই আমি মুড়ে দিলাম, যা গর্দ শিক্ষিত দল। খালি মিথ্যে কথা। আমি কখনো দেখিনি দেশের একটা স্বরাষ্ট্রমন্ত্রী এত মিথ্যে কথা বলে। সিরিয়াল বা সিনেমার মধ্যে দিয়ে আমরা খুব খারাপ টেকনিক দেখিয়ে দিই। ভালো জিনিস করুন না, সামাজিক স্টোরি বেশি করে করুন। একটা ঘরে তিনটে বউ দেখানোর দরকারটা কি? একটা ছেলে তার বাবা নেই, বাবার পরিচয় নেই। দুই হচ্ছে তিনটে চারটে বউ, তিন হচ্ছে তিনটে চারটে কুটুম। সহ্য করতে শিখুন। আর শান্তি আর মানবিকতা, এটা আমাদের লড়াই। আমরা অত্যাচার করব না, আমরা অনাচারে মানুষকে মরতে দেবো না। কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না? আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন। মিথ্যে কথার কাটাকুটি, ঘ্যাচগুচ, কোনো কাজ নেই। আমরা কিন্তু বন্দি মুক্তি করেছি 700 জনের ওপর, আরো 87 জনকে আমরা বন্দি মুক্তি করতে চলেছি, কারণ বন্দি মুক্তি কমিটি এটা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল। ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো, রাকেশকে জিজ্ঞেস করেছিলেন, উপর সে হিন্দুস্তান ক্যাসা লাগ রা হ্যায়? ও বলেছিল সারে জাহা সে আচ্ছা। এই কথাটা আমি আজও মনে রাখি, তার কারণ সেদিন থেকে গর্ব হয়েছে। पता है क्या देगा जोगी? वो तो जोगी है, नाम पे जोगी है, लेकिन काम पे भोगी है। वो तो जोगी है, नाम पे जोगी है, लेकिन काम पे भोगी है।
अरे कहना क्या चाहते हो?
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি। আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন।
আগামী 2-3 বছরের মধ্যে আমি 10 লক্ষ ছেলে মেয়েকে এমএসএমইতে চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো। তার কারণ যারা কাজ যায় বাইরে যাবেন না।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না। 1 লক্ষ লোকের মাঝে 10 জন বসুন। আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে তো এবার থেকে মিটিংয়ে আমি আমাদের কর্মীদের অনুরোধ করব, প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে। আপনাদের সকলকে বলবো কেমছো, আপনাদের সকলকে বলবো ভানাক্কাম। নেচে নেচে বলছে মমতা ব্যানার্জি 9,000 কোটি টাকার চাল চুরি করেছে। আমি বলি হরিদাস, হরিদাস নামটাও ভুল হয়ে যাবে। বল মমতা ব্যানার্জি 20 বছর চালই খায় না।
আমরা কখনো কি বলবো বাচ্চাদের এ তুই ওকে বিয়ে করবি না, তুই ওকে বিয়ে করবি না? এটা তাদের নিজস্ব ব্যাপার।
ভাত কেন গরম হয়ে রইল না, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে।